হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. তো কেমন আছো বন্ধুরা? আশা করবো সকলেই ভালো আছো। তো এখন আমি বানাবো মুসুর ডালের পেঁয়াজি। তো ডাল নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি আর আদা রসুন নিয়ে নিয়েছি। এবার নুন দিয়ে দিচ্ছি, দেওয়ার পর মাখিয়ে নেব। তো দেখো আলো চালের আটা দিয়ে দেব। তো দেখো বেসন দিয়ে দিচ্ছি, এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। তো ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখো কড়াইতে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তো এটাকে মাখিয়ে নেব। এবারে গোল গোল করে দিয়ে দেব। তো দেখো দেওয়া হয়েই গেছে। এবারে খুন্তি দিয়ে নেড়ে নেব। আর এইদিকে দেখো সোহান ওর মামার জামা পরে কেমন দাঁড়িয়ে আছে। ওকে যেই বলছি সোহান ক্যামেরা চলছে নাচে, অমনি নাচছে। তো যাই হোক, এদিকে ভাজা হয়েই গেছে, এবারে তুলে নেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটা নতুন ভিজিট করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটা প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, এদিকে ভাজা হয়েই গেছে, এবার তুলে নেব। তো দেখো আমি টেবিলে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, এবারে খাওয়া তো যাক। তো আমরা এখানে খেতে থাকি, তোমরা আরও ব্লগের জন্য লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।